নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা আসছি চট্টগ্রাম জেলাধীন রাঙ্গুনিয়া উপজেলার বেতাগী বড়ুয়া পাড়া গ্রামে, যে পাড়াটি কর্ণফুলী নদীর পাড়ে অবস্থিত। কর্ণফুলী নদী রাঙ্গুনিয়া উপজেলার ঠিক মধ্য দিয়ে বয়ে গেছে, যা প্রচুর জেলেদের রুজির ব্যবস্থা করেছে। কর্ণফুলী নদী বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের একটি প্রধান নদী। এটি ভারতের মিজোরামের লুসাই পাহাড় থেকে শুরু হয়ে পার্বত্য চট্টগ্রাম ও চট্টগ্রামের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে চট্টগ্রামের পতেঙ্গার কাছে বঙ্গোপসাগরে মিলিত হয়েছে। কর্ণফুলী নদীর তীরে গড়ে উঠেছে প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি চট্টগ্রাম। চট্টগ্রামের এই সৌন্দর্যের অন্যতম প্রধান কারণ হল কর্ণফুলী নদী। প্রাক ইসলামিক যুগে আরব বণিকেরা ভারতীয় দ্বীপপুঞ্জের সাথে ব্যবসা বাণিজ্যের প্রধান কেন্দ্র হিসেবে যে বন্দর ব্যবহার করত তা ছিল কর্ণফুলী মোহনার চট্টগ্রাম বন্দর। জনপ্রিয় কবি কাজী নজরুল ইসলাম তার কবিতায় লিখেছেন, ওগো ও কর্ণফুলী, তোমার শরীরে পড়েছিল কবে কার কানফুল খুলি, তোমার স্রোতের উজান ঠেলিয়া কোন তরুণী কে জানে সাম্পান নাইয়ে ফিরেছিল তার দহিতের সন্ধানে। কর্ণফুলীর নামকরণ নিয়ে যে গল্পটা, সেটা অনেক চমকপ্রদ। আরাকান রাজার মেয়ের প্রেমে পড়ে এক পাহাড়ি রাজপুত্র। কোনো এক পূর্ণিমা রাতে তারা বের হয় নৌকা ভ্রমণে। ঢেউয়ের সঙ্গে জ্যোৎস্নার জল খেলি রাজকন্যাকে আপ্লুত করে দেয়। ঘোরের মাঝে অসাবধানতা বশত হঠাৎ রাজকন্যার কান থেকে কানফুল খুলে নদীতে পড়ে যায়। এই কানফুলটি তাদের ভালোবাসার নিদর্শন হিসেবে এতদিন যত্ন আত্মিতে রেখেছিল রাজকন্যা। কানফুলটি তাকে দিয়েছিল রাজপুত্র। কানফুলটি পড়ার সঙ্গে সঙ্গে রাজকন্যা ধরতে চায়, কিন্তু পারে না। তারপর ঝাঁপ দেয় প্রবল স্রোতে। কানফুলটি নিতে পারল না, বরং সে তলিয়ে যেতে থাকে প্রবল স্রোতের মাঝে। নিজের প্রিয়তমাকে তলিয়ে যেতে দেখে রাজপুত্রও ঝাঁপ দেয়, কিন্তু তার চেষ্টাকে বৃথা করে দিয়ে হারিয়ে যায় রাজকন্যা। প্রিয়তমাকে হারানোর বেদনা সহ্য করতে না পেরে রাজপুত্র ও স্রোতের মাঝে নিজেকে সঁপে দেয়। এই ট্র্যাজেডির পর থেকেই নাকি এই নদীর নাম কর্ণফুলী। ইতিহাসে কিংবদন্তি 10,000 বছরের পুরনো এই ঐতিহাসিক নদী কর্ণফুলী। মারমা উপজাতিদের কাছে নদীটির নাম ক্যাংসাকিয়ং। প্রাচীন জনগোষ্ঠীর কাছে এই নদী কাইজা নামেও পরিচিত ছিল।
কর্ণফুলী নদীর দৈর্ঘ্য ৩২০ কিলোমিটার। রাঙ্গুনিয়া উপজেলার এই কর্ণফুলী নদীর পার ঘেঁষে বেতাগী গ্রামে বসবাস করছেন বৌদ্ধ জনগোষ্ঠী। সুদীর্ঘকাল থেকে বৌদ্ধরা এই কর্ণফুলী নদীর পাড়ে উর্বর মাটিতে বিভিন্ন ফসল উৎপাদন করে থাকেন। অত্যন্ত শান্তপ্রিয় ও ধর্মপরায়ণ এই বৌদ্ধ জনগোষ্ঠী।
আমি এখন দাঁড়িয়ে আছি চট্টগ্রাম জেলার রাঙ্গুনিয়া বেতাগী ইউনিয়নের বড়ুয়াপাড়া গ্রামে, যেটি কর্ণফুলী নদীর পাড়ে। এখন আমি যেইখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে কর্ণফুলী নদী। আপনারা দেখেন এই কর্ণফুলী নদীর সৌন্দর্য এবং এই কর্ণফুলী নদীর পাড়ের প্রাকৃতিক সৌন্দর্য অত্যন্ত মনোমুগ্ধকর এবং এত সুন্দর বাতাস এই গরমের মধ্যে আপনার এখানে আসলে মন জুড়িয়ে যাবে। তারা বিভিন্ন ধরনের সবজি চাষ করে থাকেন। এখানে বেগুন, মরিচ, কাঁকরোল থেকে শুরু করে বিভিন্ন ধরনের শাকসবজি উৎপাদন করে থাকে। শীতকালীন শাকসবজি, বর্ষাকালীন এবং 12 মাসি সব ধরনের চাষাবাদ, সব ধরনের ফসল এখানে জন্মায়। যেহেতু এটি কর্ণফুলী নদীর পাড়ে, এই মাটিগুলো বেশ উর্বর এবং এখানে সেচ কার্যে বেশ একটা সুবিধাজনক। কিন্তু এখানে প্রচণ্ড বাতাস, এই প্রচণ্ড বাতাসের কারণে বেশ ভালো লাগছে। এখানে একটা ছোট্ট ছেলে দেখতে পাচ্ছি, আমি তার কাছ থেকে একটু জিজ্ঞেস করি, সে আসলে তোমার নাম কি?
অন্ন বড়ুয়া।
আচ্ছা, এখানে কি তোমার বাড়ি?
না, এটা আমার মামার বাড়ি।
আচ্ছা, তোমার মামার বাড়িতে আসছো না?
হ্যাঁ,
তোমার মামার বাড়ি এখান থেকে কত দূর?
সামনেই।
আচ্ছা, এখানে ওই যে সামনে, সেখানে হচ্ছে তোমার মামার বাড়ি না?
হ্যাঁ,
আচ্ছা, তো তুমি এখানে এই যে খালের পাড়ে কেন আসছো?
আমি এখানে প্রাকৃতিক দৃশ্যটা দেখতে খুবই অপূর্ব, আর গরমকালে এখানে খুবই বাতাস আসে, তাই এখানে একটু বেড়াইতে আসছি।
দেখেন বন্ধুরা, একটা ছোট্ট ছেলে, সে এই কর্ণফুলীর সৌন্দর্য দেখে অভিভূত এবং এখানকার যে প্রাকৃতিক দৃশ্য তার নাকি খুব ভালো লাগছে, সেজন্য এগুলো দেখার জন্য সে চলে আসছে এই কর্ণফুলী নদীর পাড়ে। ঠিক আছে, তোমার নাম অর্ণব বড়ুয়া না? ঠিক আছে, ধন্যবাদ তোমাকে।
প্রিয় ভিউয়ার্স, দেখেন কর্ণফুলী নদীর পাড়ের অপরূপ সৌন্দর্য। এখন দুপুরবেলা কিন্তু এবং তীব্র গরম পড়ছে। এই সময়টাতে এই যে প্রকৃতির এমন সুন্দর বাতাস কর্ণফুলী নদীর পাড়ের দাঁড়িয়ে সত্যিই উপভোগ্য।
এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়েই যেতে হবে বৌদ্ধ পল্লীতে। এটি হচ্ছে বৌদ্ধ বর্গপাড়া। কর্ণফুলী খালের পাড়ে হওয়ায় অত্যন্ত বাতাস এই প্রচণ্ড গরমের মধ্যে, এবং এখানে বিভিন্ন ধরনের গাছপালা দেখা যাচ্ছে, বাঁশ এবং বাঁশ গাছ সহ বিভিন্ন ধরনের গাছপালা দেখা যাচ্ছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।